একবার বললেন যে হে আল্লাহ, আমি তো জানি তুমি জীবিতকে মৃত করতে পারো, মৃতকে আবার জীবিত করতে পারো, কিন্তু আমার দিলের একটা তামান্না, আমি এটা দেখতে চাই তুমি কিভাবে সেটা করো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, আর তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে হ্যাঁ, আমি বিশ্বাস করি অবশ্যই, তবে আমার অন্তর চাই তাতমাইন্না কলবি, আমার অন্তরের প্রশান্তির জন্য এটা যেন আমার চোখের সামনে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ইব্রাহিম, তুমি চারটা পাখি ধরো, চারটা পাখি ধরার পরে চারটা পাখি জবাই করে প্রত্যেকটা পাখির গোশত একটা আরেকটা পাখির গোশতের সাথে তুমি এরকম ভাবে মিলিয়ে নাও এবং চারটা পাহাড়ের মধ্যে চার ভাগ এই পাখির গোশতগুলোকে তুমি রেখে দাও এবং প্রত্যেকটা পাখির নাম ধরে তুমি ডাক দাও, দেখবা তুমি ডাক দিতে দেরি হবে আর পাখিগুলো উড়ে তোমার কাছে আসতে দেরি হবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন। করার পরে উনি প্রত্যেকটা পাহাড়ে গোশতগুলোকে ছড়িয়ে ছিটিয়ে রাখলেন। উনি পাখিগুলোর নাম ধরে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে প্রত্যেকটা পাখির গোশত প্রত্যেকটা পাহাড় থেকে এসে জোড়া লেগে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উড়ে চলে আসে। সুবহানাল্লাহ। এই যে পেয়ারা হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে একে একে ওনার জীবনের শেষ পর্যায়ে চলে আসেন। শেষ পর্যায়ে চলে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম মৃত্যু হয়ে যায় সেই ফিলিস্তিনের মাটিতে, বর্তমানে যেখানে মদিনাতুল খলিল বা খলিল সিটি যেটাকে বলে, সেই হিব্রন নামক জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে সমাধি করা হয়, ওনাকে সেখানে দাফন করা হয়। সেখানে অসংখ্য নবী, অসংখ্য আম্বিয়া আলাইহিস সালাম শুয়ে আছেন। পেয়ারা হাজরিন, গত জুমায় এবং এই জুমায় আমরা যে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী জানলাম, সেখান থেকে আমাদের কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। এর মধ্যে অন্যতম একটা শিক্ষা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু গতানুগতিক আমরা যে মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছি, উনি কিন্তু মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেন নাই। আমাদের জন্মের পরে দেখা যায় যে আমাদের কানে আজান দেওয়া হয়, আমাদের মুসলিম সম্মতভাবে সুন্দর একটা নাম রাখা হয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম একটা মুশরিক পরিবারে জন্মগ্রহণ করেছে, ওনার কানে আজান দেওয়া হয় নাই, ওনার সুন্দর নাম রাখার জন্য কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মুশরিক পরিবারে ইব্রাহিম আলাইহিস সালামকে জন্ম দেওয়ার পরেও উনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে, আল্লাহ পাকের পরিচয়কে উনি তালাশ করে নিয়েছিলেন যে চন্দ্র আমার রব হতে পারে না, সূর্য আমার রব হতে পারে না, তারকারাজি আমার খোদা হতে পারে না, আমার রব তো সেই যে রব সমস্ত কিছু সৃষ্টি করেছেন, যিনি অতীতে ছিলেন, এখন আছেন এবং অদূর ভবিষ্যতে থাকবেন। এই জন্য পেয়ারা হাজরিন, আমরা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা সহজে ইসলামটাকে পেয়েছি। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট করে ইসলাম পেয়েছিলেন, এই জন্য ওনারা আল্লাহ পাকের এত প্রিয় হয়ে গিয়েছেন। কিন্তু আমরা ইসলামটাকে কষ্ট করে পাই নাই, যার কারণে দেখা যায় ইসলামকে আমরা অবহেলা করে থাকি। এই জন্য পেয়ারা হাজরিন, ওনার জীবনী থেকে আমাদের শিক্ষা হলো, উনি মুশরিক পরিবারে জন্মগ্রহণ করার পরে উনি শিরিকের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মানুষের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব, কিন্তু কোনো মানুষ যদি, কোনো মুমিন যদি আমি আল্লাহ পাকের সাথে শিরিক করে, আমার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করে, আমি সেই গুনাহকে কখনো ক্ষমা করব না। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম যদি মুশরিক পরিবারে থেকে উনি আল্লাহকে খুঁজে পেতে পারেন, শিরিকের বিরুদ্ধে লড়তে পারেন, আমরা মুসলিম পরিবারে থাকার পরেও আমরা দেখা যায় অনেকে শিরিকের সাথে জড়িত, অনেকে মাজারের মধ্যে সেজদা দিয়ে, অনেকে মাজারের মধ্যে গিয়ে সন্তান চায়, অনেকে এরকম ভাবে বিভিন্ন কাজ করার মাধ্যমে দেখা যায় আল্লাহ পাকের সাথে আমরা শিরিক করে থাকি। সুতরাং এখান থেকে আমাদের অন্যতম একটা শিক্ষা হলো আল্লাহ পাকের সাথে কারো শিরিক করা যাবে না, বরং আল্লাহ পাকের কাছে একমাত্র সমস্ত কিছু চাওয়া পাওয়া, আমার সমস্ত কিছু চাহিদা আল্লাহর কাছে চাইতে হবে। পেয়ারা হাজিরিন, এখান থেকে আমাদের আরেকটা শিক্ষা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা বরকতময় পরিবার দান করেছিলেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা বলেছিলেন আসলিম, হে ইব্রাহিম তুমি ইসলাম গ্রহণ করো, তুমি সারেন্ডার করো, সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন আসলামতু লিরাব্বিল আলামিন, বিশ্ব প্রতিপালকের কাছে আমি আমার মাথাকে অবনত করে দিলাম। ঠিক তদ্রূপভাবে যখন হাজরা আলাইহিস সালামকে মরুভূমির প্রান্তরে রেখেছিলেন রেখে এসেছিলেন, হাজরা আলাইহিস সালাম বলেছিলেন যে এটা যদি আল্লাহ পাকের আদেশ হয়, আল্লাহ পাকের নির্দেশ হয় যে মরুভূমির প্রান্তরে আপনি আমাদেরকে রেখে যাবেন, তাহলে আল্লাহ পাক আমাদের কোনো কথার প্রতিবাদ করবেন না, আমাদের কোনো কষ্ট হতে দিবেন না। কিরকম বিশ্বাস ছিল আল্লাহ পাকের প্রতি। ঠিক তদ্রূপভাবে আবার যখন ইসমাইল আলাইহিস সালামকে বলেছিলেন যে হে ইসমাইল, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করার জন্য, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাম কত সুন্দর উত্তর দিয়েছিলেন যে হে বাবা, ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ, হে বাবা আপনি স্বপ্নে যে আদিষ্ট হয়েছেন, আল্লাহ তাআলা আপনার স্বপ্নকে যে আদেশ দিয়েছেন আপনি সেই স্বপ্নকে বাস্তবায়ন করুন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন। এই যে বরকতময় একটা ফ্যামিলি, উনি এত সুন্দর একটা পরিবার তৈরি করেছেন, আমাদেরও উচিত ওনার জীবনী থেকে একটা শিক্ষা গ্রহণ করা। পেয়ারা হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আমাদের আরো অনেক শিক্ষার বিষয় রয়েছে। এই জীবনীগুলো আমাদের জানা জরুরি এবং এখান থেকে আমাদের প্রত্যেকে শিক্ষা গ্রহণ করা জরুরি। এই জন্য পেয়ারা হাজিরিন, আমরা নবী আলাইহিস সালামের জীবনী জানবো, ওনাদের জীবন থেকে আমরা শিক্ষা গ্রহণ করব এবং সেই শিক্ষা গ্রহণ করে ওনাদের সেই কর্মময় জীবনকে আমাদের জীবনে যেন আমরা ফিট করতে পারি, আমাদের জীবনে যেন এই রূপান্তর আমরা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করে, সবাই বলে আমিন। যারা সুন্নাত করেন চাদর সুন্নাত করেন।